নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি চলে এসেছি আসানসোলের বাবা শ্যাম মন্দিরে। এই মন্দিরের সামনে তোরণ রয়েছে, এই যে রাস্তা, আমরা এগিয়ে যাচ্ছি মন্দির অভিমুখে। মন্দিরের প্রবেশ পথের পাশেই চুটি রাখার ব্যবস্থা রয়েছে। আরেক পাশে বাবা শ্যামের কার্যালয়, বিভিন্ন ফুলের দোকান ও বাবা শ্যামের বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। খাবারের দোকানও আছে। মন্দিরের নিচেটা অফিসের মতো। সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে যাচ্ছি শ্রী শ্যাম মন্দির অভিমুখে। মার্বেলটা পুরো ভিজে আছে, তো একটু সাবধানে আপনারা যখন আসবেন সাবধানে আসবেন। একটু আগে আমি স্লিপ কেটে গেছিলাম। খুব সুন্দর সাজানো গোছানো মন্দির, চারিদিকে বিভিন্নভাবে রানী সতী, শ্রীকৃষ্ণ, সংকটমোচন মহাবীর, গণেশ, আরেক পাশে হচ্ছে ভোলেনাথ, কালীয় দমন, রাধাকৃষ্ণ, কৃষ্ণ। তো বিভিন্ন রকমভাবে মন্দিরটা সাজানো আছে। পাশে আরেকটা কোনো একটা মন্দির তৈরি হচ্ছে, একদম লাগোয়া বাবা শ্যাম মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এই যে বাবা শ্যামের চূড়া। এইদিকে একটা গেট, মাঝে মুখ্য দুয়ার, তার পাশে আরেকটা গেট। আমরা এবার যাচ্ছি বাবা শ্যামের মন্দিরের দিকে। এই যে শ্রী শ্যাম, শ্রী শ্যাম, পাশে দাদিজি, তার আরেক পাশে আছে সালাসর বালাজি।
আর একদিকে হচ্ছে সিদ্ধিবিনায়ক গণেশ মূর্তি। জানি না ভিডিওটা কতটা কি আসছে। আরেক পাশে শিবলিঙ্গ, তো বাইরের থেকে দেখানো যাচ্ছে না, কারণ ভিতরে পারমিট নেই ক্যামেরা নিয়ে যাওয়ার। তো আপনাদেরকে এই বাইরের থেকেই যা দেখানো দেখাচ্ছি। আর ভালোভাবে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে আসানসোলের শ্রী শ্যাম মন্দির।